হে গাইস, কি অবস্থা সবার? আজ আমি এক্সপ্লেন করব কমেডি রোমান্স Korean movie. অস্থির একটি কাহিনীর ওপর বেশ করে এই মুভিটি নির্মিত। আর এই মুভির কনসেপ্টটা অনেক সুন্দর, রোমান্টিক্যাল হিসাবে এবং কমেডির হিসাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো মেইন গল্পের দিকে যাওয়া যাক। শুরু করার আগে হে, আমি Ifad and welcome to Cinebong. Movie শুরু হয় জিন নামের এই লোককে দেখিয়ে। ইনি আজকে মুভির নায়ক। তো সে একটা ঘর ভাড়ায় নিতে চায়। সে গরিব হওয়ায় একটা পুরনো বাসা পায় যার ভাড়া কম ছিল। তারপরের দিন সে তার বন্ধুদের সাথে নিজের ঘর ঠিকঠাক করে, মানে খাট, বালিশ, বিছানা, ফ্রিজ, হাবিজাবি এইটা ওইটা ইত্যাদি তার ঘরে উঠায়। এরপর তারা চার বন্ধু মিলে একসাথে খাবার খায়। তখনই আমরা জানতে পারি জিন একজন সিঙ্গার, তবে সফল সিঙ্গার না। সে এখন একটা গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এমনকি সে কয়েক ধাপ পারও হয়েছে। তাই সে যাতে আরও ভালোভাবে প্র্যাকটিস করতে পারে তাই সে এই নির্জন জায়গা বেছে নিয়েছে। আজ তার এই ঘরের প্রথম রাত। সে শান্তিতে ঘুমাতে নেয়। তখনই দেয়াল থেকে ভয়ানক শব্দ আসতে থাকে। এতে জিন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তারপর তার ভয় এত হয় যে সে ঘর থেকে বেরিয়ে যায়। একটু পর সে সাহস নিয়ে আবার ঘরে আসে, একটা হাতুড়ি নেয় এবং সে দেয়ালের কাছে যায়। সে মনে করে যে দেয়ালের মধ্যে হয়তো কোনো পেত্নী রয়েছে, তাই সে বলে, আজ তোমাকে মুক্ত করে দিব পেত্নী। এই বলে সে যখন হাতুড়ি উঠায় তখনই সেখান থেকে একটা ভূত বেরিয়ে আসে। এটা দেখে তো তার চোখ ছানা বড়া হয়ে যায়। জিন তখন অজ্ঞান হয়ে যায়। তারপরের দিন যখন তার ঘুম ভাঙে, মানে অজ্ঞান থেকে ওঠে, সে আবারও ওই দেয়ালে ভাঙার জন্য হাতুড়ি নিয়ে উদ্যত হয়। তখন দেয়ালের ওই পাশ থেকে কোনো মেয়ের চিৎকারের শব্দ আসে। তখন জিন থেমে যায়। এ হচ্ছে আমাদের আজকের নায়িকা রানী। জিন তখন বলে ওঠে, কে তুমি? রানী তখন বলে, তোমার প্রতিবেশী। জিন তখন বলে, তাহলে আমাকে রাতে ডিস্টার্ব করেছো কেন তুমি? তখন রানী বলে, এখানে থাকো কেন তুমি? এখান থেকে এখানে আমার একা থাকতেই ভাল লাগে। তুমি এখান থেকে চলে যেতে পারো না? তোমার বাথরুম ছোট, ঠিকঠাক মতো বাথরুম করতে পারো না, এখান থেকে চলে যাও তুমি। কিন্তু এতে জিন রাজি হয় না, বরং তাদের মধ্যে এক কথা দুই কথা বলতে বলতে বড় ঝগড়া লেগে যায়।
দুইজন দুজনকে দেয়ালের দুই দিক থেকে বিরক্ত করতে থাকে। এখানে তারা অনেক মজার কাণ্ড কারখানা করে একে অপরকে বিরক্ত করার জন্য, যে অ্যাকচুয়াল মুভি না দেখলে তুমি এর কমেডি সিনটা পুরোই মিস করে ফেলবে। জিন তখন একটা ডিভাইস লাগায় যার থেকে সারাক্ষণ টিক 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 এইরকম একটা শব্দ বের হতে থাকে। তারপর অনেক কাহিনীর পর তাদের মধ্যে সমঝোতা হয়। নিয়ম অনুযায়ী 4 ঘন্টা তাদের করে, মানে এই 4 ঘন্টা যদি জিনের হয় তাহলে সে এই সময়ের মধ্যে যা কিছু করতে পারবে, আর রানীর হলে সেও ওই রকম। ঠিকঠাক মতো দিন পার হলেও একদিন চলে আসে তার ওই সেই বন্ধুগুলো, যারা কিনা মদ ইত্যাদি নিয়ে পার্টি করতে এসেছে। জিন তখন রানীকে বলে, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে পাঠিয়ে দেব। কিন্তু কি হয় রাতে তা আমাদের দেখানো হয় না। সকালে জিন ঘুম থেকে ওঠে এবং তার খারাপ লাগতে শুরু করে। সে যে রানীর সময়ের মধ্যে তাকে ডিস্টার্ব করেছে, তখন সে ক্ষমা চায়। তখন আমরা দেখতে পাই কাল রাতে কি ঘটেছিল। যখন তার বন্ধুরা মদ খেয়ে জোরে জোরে শব্দ করছিল, তখন রানী হঠাৎ চেঁচিয়ে উঠেছিল। প্রথমে তার বন্ধুরা মনে করে, বাহ মেয়ে, কিন্তু জিন তাদের বলে এটা একটা অতৃপ্ত আত্মা। এটা শুনে তো তার বন্ধুরা কি যেন রিচুয়াল করতে থাকে এবং চলে গিয়েছিল। এরপর আমরা জিনকে তার আরেক বন্ধুর সাথে কথা বলতে দেখি। যদিও জিন জানে রানী একজন মেয়ে, কিন্তু তার বন্ধুরা তো জানতো না। এ নিয়ে তাদের অনেক আলাপ আলোচনা হয়। সে তারপর ঘরে চলে আসে। যখন ঘরে আসে রানীর কাছে বলে সে, আমার 2 দিন পর কম্পিটিশন, তুমি এই 2 দিন একটু কষ্ট করো, পরের 2 দিন তুমি আবার থেকো এরকম। মানে তাদের যে একটা ডিল আছে যে 4 ঘন্টা করে যার ইচ্ছা সে তাই করবে, তা জিন আর কি ভাঙতে চায়। রাতে তার বন্ধুরা সবাই মিলে ড্রিঙ্কস করে এবং জিন তখন একা একা বলতে থাকে, আমাদের একটা ব্যান্ড পার্টি ছিল, আমরা সকলে মিলে একসাথে খুব ভালো মতো ছিলাম। আমি একা সিঙ্গিং করে তারপর আমাদের ব্যান্ড পার্টি আর আমার বন্ধু সবাইকে আবার আগের মতো করব। একথা রানী শুনতে পায় এবং সে বুঝতে পারে জিন অনেক কষ্ট করছে তার সিঙ্গিংয়ের জন্য, তাই সে জিনের ওই ডিলে রাজি হয়ে যায়। এর পরের দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই তারা সবাই একটি প্রি ওয়েডিংয়ে যায়, যা ছিল জিনের এক্স গার্লফ্রেন্ডের। হ্যাঁ, জিনের এক্স গার্লফ্রেন্ডের প্রি ওয়েডিং। এতে তার মন অনেক খারাপ হয়ে যায়। তারপর সে তখন ঘরে আসে এবং ঘরে আসার পর হিরো আলমের গান গাইতে থাকে। রানী তখন বলে, প্র্যাকটিস করছো নাকি মদ টদ খেয়ে গাইতেছো? জিন তখন বলে, আমার সাথে তার ব্রেকআপের কিছুদিন হয়েছে, আর ও এত তাড়াতাড়ি আমাকে ভুলে অন্য ধনী ব্যক্তিকে বিয়ে করতে যাচ্ছে। আসলেই আমি একটা অকর্মার ঢেঁকি।
আমার এখন 31 বছর বয়স, আজ পর্যন্ত নিজের টাকায় একটা স্যুট পর্যন্ত কিনতে পারেনি। রানী তখন বলে, তুমি যা করবে মন দিয়ে করবে, চাই তুমি তাতে খারাপ হও বা ভালো হও। এসব কথা শুনে জিনের মন ভালো হয়ে যায় এবং সে গান গাইতে শুরু করে। রানী আজ প্রথমবার জিনের গান মনোযোগ সহকারে শোনে। এরপর আমরা জিনকে পারফরমেন্স করতে দেখি এবং সে এই লেভেলও পাশ করে যায়। অন্যদিকে রানীর কাছে একটা চিঠি আসে, সে তা পড়ে অনেকটা দুঃখী হয়ে যায়। জিন তখন খুশিতে খুশিতে ঘরে আসে এবং রানীকে বলে, আমি পাশ হয়ে গিয়েছি, এটা শুধু তোমার জন্য হয়েছে, আমরা আজ ডিনারে যেতে পারি। এখানে একটা কথা উল্লেখ্য, তারা কিন্তু আজ পর্যন্ত কেউ কাউকে দেখেনি, নামটা পর্যন্ত তারা জানে না। তবে রানী তখন মানা করে দেয়। এরপর আমরা এর পরের সিনের দেখতে পাই রানী রেডি হয়ে কোথাও যাচ্ছিল। সেদিন জিনকে সে বলে যায়, আজকে সারাদিন আমি থাকবো না, তুমি ব্যবহার করতে পারো। এরপর আমরা রানীকে একটা অফিস রুমে দেখতে পাই। এখানে তারা একটা কোনো কেসের ব্যাপারে কথা বলছিল। রানী আসলে একটা ক্যারেক্টার তৈরি করেছিল, মানে ওই কার্টুন ক্যারেক্টার আর কি। তবে তার বস এইটাকে তার ক্যারেক্টার বলে দাবি করে। রানী তখন বলে, এটা তোমাদের কোম্পানিকে আমি ইউজ করতে দিয়েছিলাম, তবে কাউকে বিক্রি করতে আমি পারমিশন দেইনি। বস তখন তাকে অফার দেয় যে ওই ক্যারেক্টার থেকে যে প্রফিট আসবে তার 30% সে রানীকে দিবে এবং 70% সে নিজে নিবে। কিন্তু রানীর এখানে কথা ছিল যে সে 50%ই নিবে। বস তখন এ কথায় রাজি হয়ে যায়, তবে কিছু খারাপ কথা বলে, এমনকি টিভিতে রানীর বিষয়ে খারাপ খারাপ মন্তব্য করে। যখন এই ব্যাপারটা জিন দেখতে পায় তখন জিন অনেক রেগে যায় এবং সে চিন্তা করে যে ওই বসকে একটা শিক্ষা দিতে হবে। তার পরের দিন তার বেরোজগার বন্ধুদের সাথে সে বেরিয়ে পড়ে ওই বসের অফিসের উদ্দেশ্যে এবং সে ওই অফিসের জিমে যায় এবং যখন বস জিম করে তার শেলকে কিছু একটা মিশিয়ে দেয়। এতে জিম করার সময় বস অনেকটা বিপাকে পড়ে যায়। আর ওই সব ভিডিও বানিয়ে জিন এবং তার বন্ধুরা অনলাইনে ছেড়ে দেয়। রানী তখন ওই ভিডিও দেখতে পায় এবং রানী বুঝতে পারে এই কাজ আসলে কে করেছে। জিন যখন ঘরে আসে রানী তাকে প্রশ্ন করে যে কাজটা তুমি করেছো? জিন বলে হ্যাঁ। জিন তখন বলে, তুমি একা একা থাকো ঘরে, বোরিং হয়ে যাও না? রানী বলে, না, এই যে তুমি আজ। জিন তখন বলে, চলো আমরা একসাথে দেখা করি।
রানী বলে, না, তোমার অডিশনের পরই আমরা একসাথে দেখা করব। এরপরই হঠাৎ জিন বলে ওঠে, তুমি আমার সাথে রিলেশনশিপে যাবে, হবে আমার গার্লফ্রেন্ড? তখন রানী কিছু বলে না, তবে খুব হাসতে থাকে। এরপর তারা এমন এক কাজ করে যা সত্যি হাস্যকর। তারা দেয়ালের দুই পাশে দুজনের সিট লাগিয়ে দেয়। তারপর তারা একসাথে ঘুমায়, একসাথে খায়, মানে দেয়ালের ওপাশে এপাশে থেকেও তারা একে অপরকে খুব ভালোবাসতে শুরু করে। তারা ইমাজিন করে করে একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে থিয়েটারে একসাথে ঘুরতে যায়, একসাথে আরও কত কি করে। এরপর একদিন রানীর বাড়িতে তার বড় বোন চলে আসে। রানী তার বড় বোনকে সব খুলে বলে। তখন তার বড় বোন তাকে জিজ্ঞাসা করে, ছেলেটার নাম কি? কিন্তু রানী তা বলতে পারে না, কেননা তারা দুজন দুজনের নাম কেউই জানতো না, এমনকি তারা ফেস পর্যন্ত চিনত না। অন্যদিকে জিনের বন্ধুও আসে এবং তারা চারজন দেয়ালের এপাশ ওপাশে বসে ডিনার শেষ করে। এর পরের দিনের সকালের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই রানী এবং জিন দুজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। তবে এর মধ্যে এন্ট্রি হয় জিনের এক্স গার্লফ্রেন্ডের। তোমাদের মনে আছে ওই এক্স গার্লফ্রেন্ডের কথা, যার প্রি ওয়েডিংয়ে গিয়েছিল আমাদের জিন এবং তার বন্ধুরা? সে এখন জিনকে বলতে থাকে যে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি ছিলে আমার প্রথম ভালোবাসা, এই ইত্যাদি। এসব কথা রানী শুনতে পায়, কিন্তু জিন এসব কথা যাতে রানী শুনতে না পারে এই কথা ভেবে সে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে বাইরে গিয়ে কথা বলে। এখানে অনেক কথা হয় যা না বললেই নয়, মানে এখানে তার এক্স গার্লফ্রেন্ডকে সে বিদায় করে। এরপর আমরা রানীকে দেখতে পাই, যে কিনা তার বসের সাথে দেখা করতে গিয়েছিল এবং একটা কন্ট্রাক্ট পেপারে তাদের সাইন হবে, যে ওই 50%-এর যে ডিলটা ছিল সেই ডিলের। তখন রানীর বস তাকে বলে, তুমি আগের মতো নেই রানী। তারপর আমরা একটা অতীতের সিন দেখতে পাই, যেখানে রানী খুব ভালোভাবেই কাজ করত। তবে একদিন একটা আর্ট রানী করে, তবে তার বস এটাকে নিজের আর্ট বলে একটা মিটিংয়ে কথা বলতে থাকে। বস থেকে ওই রকম প্রতারণা পাওয়ার পর থেকেই সে অনেকটা ডিপ্রেশনে চলে যায়। আবার জিনের কিছুদিনের মধ্যে অডিশন হওয়ার কথা ছিল, তাই এই স্টুডিওর লোকেরা তাকে একটা ক্যামেরা দেয়, যেটা দিয়ে সে একটা নিজের ব্লগ তৈরি করতে পারে। যে অনেকটা থাকে না ওই গায়কের কীরকম স্ট্যাটাসি, মানে কোন পরিবেশ থেকে উঠে এসেছে, এই রকম ব্যাপার আর কি। জিন তখন ওই ক্যামেরাটা নিয়ে চলে আসে। এরপর সে তার একজন বন্ধুর কাছে যায়। ওই বন্ধুদের থেকেই একজন সে ছিল উকিল। তার কাছে একটা কন্ট্রাক্ট ছিল, যেটা ছিল আবার ভাগ্যক্রমে রানী এবং তার বসের। আর এখানে সাইন করা মাত্রই রানীর সকল আর্ট বসের হয়ে যাবে।
এটা দেখে তো জিনের মাথা পুরাই খারাপ হয়ে যায় এবং এখানেই সে প্রথমে এসে জানতে পারে যে রানীর নাম আসলে রানী। মানে কথাটা অন্যরকম শোনা গেল এইটাই, কেননা জিন তো আর জানতো না রানীর নাম কি। সে তখন ঘরে আসে এবং রানীকে ওই ব্যাপারে বলতে চায়। তবে তখন রানী ঘুমাচ্ছিল। তার বোন তাকে উঠতে মানা করে, কিন্তু তার পরের দিন জিন অনেকটা রেগেই ওই বসের কাছে যায় এবং তাকে কুত্তা মার মারে। বিশ্বাস করেন ভাই, সিরিয়াসলি। তখন রানীর বস তাকে কল দেয় এবং বলে যে তুমি এটা কাকে পাঠিয়েছো, তোমার বয়ফ্রেন্ড নাকি? যাও, আজকে থেকে তোমার কাজে আসা লাগবে না। এদিকে রাতের সিন দেখানো হয়। আমরা দেখতে পাই রানী জিনকে বকতেছিল এবং বলতেছিল, তোমাকে কে বলেছে পাকনামি করতে? তোমার তো ক্যারিয়ার এখন পর্যন্ত শুরুই হয়নি, আর এখানেই তো তোমার শেষ হয়ে যাবে। তুমি তো আমাকে এখন পর্যন্ত দেখোনি, আর আমাদের মধ্যে যেটুকু সম্পর্ক ছিল তা আজ থেকে এইখানেই বন্ধ। এই কথা শুনে তো জিনের মন অনেক খারাপ হয়ে যায়। এর পরের দিন সকালে রানী প্রথমে জিনকে ডাকে, তবে তার সাড়া শব্দ না পেয়ে সে বুঝতে পারে যে জিন হয়তো ঘরে নেই। তাই সে তার বসকে ফোন দিয়ে ওই কন্ট্রাক্টের জন্য রাজি হয়ে যায়। আর এটা দেখে জিনের মন আরও খারাপ হয়ে যায়। মানে জিন কিন্তু ওই দেওয়ালের ওই পারে ঠিকই ছিল। এরপরের দিন সে ওই ঘর থেকে চলে যায়, মানে তার মেইন মেইন যেসব জিনিসপত্র ছিল তা নিয়ে চলে যায়, এছাড়া সব রেখেই যায়। সে গিয়ে ওঠে তার বন্ধুর শপে। এমনইভাবে প্রায় এক মাস চলে যায়। তখন জিনের কাছে কল আসে ওই স্টুডিও থেকে। স্টুডিওওয়ালারা তাকে বলে, ভাই আমাদের ক্যামেরাটা লুটে নেবেন নাই, ওই ক্যামেরাটা ছিল ওই বাড়িতে, আর ওই বাড়িতেই ওই ক্যামেরা আনতে তার বন্ধুকে পাঠায়। এরপর জিন যখন ওই ক্যামেরা দিতে যায় ওই স্টুডিওওয়ালার কাছে, তখন তার ওই স্টুডিওর এমপ্লয়ি একজন তাকে বলে যে এটার মধ্যে যদি কোনো পার্সোনাল ভিডিও থাকে তা নিয়ে যেতে পারেন। এরপর আমরা রানীকে তার বসের সাথে দেখা করতে দেখি এবং তার বস বলে, আরে ক্যারেক্টার বানিয়ে নিয়ে এসেছো? তখন আমরা দেখতে পাই আসলে ক্যারেক্টারটা তো রানী বানিয়েছে ঠিকই, কিন্তু ওইটা ছিল ওই বসেরই। তোমাদের মনে আছে হয়তো যে জিম করতে গিয়ে যে অবস্থা হয়েছিল বসের, যে খারাপ অবস্থা হয়েছিল, সেই অবস্থায় বানিয়ে নিয়ে এসেছে। রানী তখন ওই কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে তারপরে এসে পড়ে। এদিকে আমরা জিনকে অডিশন দিতে দেখি। এর মধ্যেই আমরা আবার দেখতে পাই ওই যখন জিনের বন্ধু ক্যামেরা আনতে গিয়েছিল তখন ওখানে রানী একটা ভিডিও রেকর্ড করে দিয়েছিল, যেখানে সে বলতেছিল, আমি তোমাকে একটু কষ্ট দিয়েছি তার জন্য সরি, আর জীবনে এই প্রথম কারোর সাথে আমি এত ভালোভাবে মিশতে পেরেছি, আমি অবশ্যই তোমার অডিশনে আসব।
আমরা রানীকে দেখতে পাই সে অডিশন দেখার জন্য তাড়াতাড়ি করছিল। তবে এরই মধ্যে জিনের পারফরমেন্স শেষ হয়ে যায়। তখন বিচারকরা বলে, তোমার গানটা তো ভালো ছিল না, তবে তোমার সুর অনেক সুন্দর ছিল। মানে এক কথায় এখানে জিন রিজেক্ট হয়ে যায়। তখন জিনের ওই কথা মনে পড়ে যে রানী তাকে বলেছিল সবকিছু মন দিয়ে করবে, ফলাফল খারাপ আসুক আর ভালো আসুক। জিন তাই এই কারণে খুশি হয়। তখন সে স্টুডিও থেকে বের হয়ে যায় আর অন্যদিকে রানীও স্টুডিও থেকে আসতে থাকে। আর এখানেই তাদের প্রথমবারের মতো দেখা হয় এবং তারা দুজন দুজনের দিকে এগিয়ে আসতে থাকে। আর এখানেই আমাদের আজকের মুভি শেষ হয়। লাস্ট সিনে আমরা দেখতে পাই তার বন্ধুরা তাদের মাঝে দেওয়ালটা ভেঙে দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ও, আর একটু কথা বলতে ভুলে গিয়েছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে, আর সাবস্ক্রাইব করা থাকলে টেক কেয়ার, আল্লাহ হাফেজ।